ভয়ংকর ভালোবাসা। নির্জন পথ, শরৎকাল, আকাশে সাদা মেঘের ভেলা, মাঝে মাঝে ঠান্ডা বাতাস। রাজু আর মিম বেড়াতে এসেছে সিলেটের প্রত্যন্ত এক গ্রামে, নাম কুয়াশাবিল। গ্রামের আশেপাশে ঘন জঙ্গল, মাঝখানে একটি প্রাচীন জমিদার বাড়ি, যেটা নিয়ে বহুদিনের লোককাহিনী রয়েছে। লোকজন বলে ওটা ভুতুড়ে বাড়ি। কিন্তু শহরের আধুনিক ছেলে রাজু এসব বিশ্বাস করে না। মিমও ভাবে এসব কুসংস্কার মাত্র। রাজু জানত না এই বেড়াতে আসাটা তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। জমিদার বাড়ির তারা থাকছে গ্রামের এক অতিথিশালায়। বিকেলে গ্রামের মানুষদের কাছে শোনে জমিদার বাড়ির নিচের ঘর থেকে মাঝে মাঝে কান্নার আওয়াজ আসে। কেউ কেউ নাকি দেখেছে রাতে একজন মেয়েকে সাদা শাড়িতে ঘুরে বেড়াতে। মিম হেসে বলে, চলো রাজু, একদিন ঢু মেরে আসি না ওখানে। রাজু বলে, ঠিক আছে, কাল বিকেলে যাই, সাহসের পরীক্ষা হোক একবার। প্রথম সন্ধ্যা। পরদিন বিকেলে তারা পৌঁছে জমিদার বাড়ির সামনে। বিশাল দরজা, চারপাশে জংলা গাছপালা। একপাশে পড়ে থাকা পাথরের সিঁড়ি বেয়ে উপরে উঠে যায় তারা। ভেতরে গিয়ে দেখে ধুলো মাখা আসবাব, ছাদ থেকে ঝুলছে মাকড়সার জাল। হঠাৎ একসময় একটি ঘরের দরজা আচমকা খুলে যায়, কেউ ছিল না কাছাকাছি। মিম ভয়ে পেয়ে বলে, চলো ফিরি, ঠিক ভালো লাগছে না। রাজু তখন বলে, একটু দেখি না, এর পেছনে কিছু রহস্য আছে। দরজা দিয়ে ভেতরে ঢুকে দেখে একটা পুরনো চিঠি রাখা আছে টেবিলের উপর। তাতে লেখা, এর থেকে বড় আমি প্রতীক্ষা করি দুই শতাব্দীর ধরে। কেউ যদি আমার ভালোবাসা খুঁজে পায়, আমি মুক্তি পাব। নন্দিনী। মিম থমকে যায়। নন্দিনী কে এই মেয়ে? অতীতের প্রেম। তারা গ্রামে ফিরে একজন বয়োজ্যেষ্ঠ মানুষের কাছে জানতে পারে প্রায় দুইশো বছর আগে এক জমিদার কন্যা ছিলেন নন্দিনী। প্রেমে পড়েছিলেন একজন নিম্নবর্ণের যুবকের সাথে, কিন্তু সমাজ মেনে নেয়নি। সেই যুবককে হত্যা করা হয় জমিদারদের আদেশে, আর নন্দিনী আত্মহত্যা করেন। তারপর থেকেই তার আত্মা বন্দী হয়ে আছে জমিদার বাড়ির এক গোপন কক্ষে। রাজু বলে, আমরা যদি সত্যি ওকে মুক্ত করতে পারি, তাহলে হয়তো অতৃপ্ত আত্মার শান্তি হবে। ভূতের খোঁজে অভিযাত্রা। তারা আবার জমিদার বাড়িতে ফিরে যায় পরদিন রাতে। সঙ্গে নেয় টর্চ, কিছু খাবার আর একটি পুরনো মানচিত্র, যা বয়োজ্যেষ্ঠ লোকটি তাদের দিয়েছিলেন। তাতে লেখা ছিল একটি রহস্যঘর এর সন্ধান, যেটা বাড়ির নিচে গোপন সিঁড়ি দিয়ে যাওয়া যায়।
সেই সিঁড়ি খুঁজে পেতে বেশ সময় লেগে যায়। হঠাৎ একটি দেয়ালে তারা খুঁজে পায় এক পাথরের মুখোশ। ওটা টিপতেই এক গোপন দরজা খুলে যায়। নিচে নামতেই অদ্ভুত ঠান্ডা বাতাস আর মৃদু কাঁদো কাঁদো আওয়াজ। মিমের গলা কাঁপে, রাজু, কেউ যেন কাঁদছে। গোপন ঘরের ভয়াবহতা। নিচে গিয়ে দেখে একটি ঘর, মাঝখানে একটা আয়না, আর তার সামনে বসে আছে একজন মেয়ে, সাদা শাড়িতে, পেছন ফিরে। রাজু ডাকে, নন্দিনী। মেয়ে ঘুরে তাকায়। না, সে কোনো মানুষ নয়। মুখ নেই, চোখ নেই, শুধু ভয়াবহ অন্ধকার এক ছায়া। হঠাৎ সে গর্জে ওঠে, তোমরা কে? আমার ভালোবাসা কই? ঘরের দেয়ালে হঠাৎ আগুন জ্বলে ওঠে। আয়নায় তারা দেখতে পায় সেই অতীতের ঘটনা, নন্দিনী আর তার প্রেমিককে। দেখে কিভাবে তাকে হত্যা করা হয়েছিল আর কিভাবে নন্দিনী আত্মহত্যা করেছে। মিম বলে, তুমি শান্ত হও, আমরা তোমার কথা জানি, আমরা তোমাকে মুক্ত করতে এসেছি। ভালোবাসার প্রমাণ। ভূত বলে, তোমরা যদি সত্যি ভালোবাসা বুঝতে পারো, তাহলে আমাকে প্রমাণ দাও। রাজু এক পা এগিয়ে এসে বলে, ভালোবাসা মানে শুধু দাবি না, মানে ত্যাগ। আমি মিমকে ভালোবাসি। যদি তোমার মুক্তির জন্য আমার জীবন দিতে হয়, আমি দিতে রাজি। মিম কেঁদে ওঠে, না, এটা করতে পারো না। ভূত হঠাৎ শান্ত হয়। সেই ছায়া ধীরে ধীরে রূপ নেয় এক যুবকের। নন্দিনী বলে, আজ এত বছর পর কেউ বুঝলো ভালোবাসার মানে। এবার আমি মুক্ত। তারপর সে মাটি ছুঁয়ে মিলিয়ে যায় ধোঁয়ার মতো। ফিরে আসা। ঘরের আলো নিভে যায়। তারা উপরে উঠে আসে। বাইরে তখন ভোরের আলো, পাখির ডাক, ঠান্ডা বাতাস। জমিদার বাড়ির চারপাশে নেমে এসেছে অদ্ভুত এক শান্তি। মিম রাজুকে জড়িয়ে ধরে, তুমি যদি বলো, আমি তোমার সাথেই এই গ্রামে থেকে যেতে রাজি। রাজু হেসে বলে, না, এখন আমাদের নতুন অভিযান হলো জীবনের পথে একসাথে হাঁটা। ড্যাশ ড্যাশ ড্যাশ। শেষ কথা। ভয়ঙ্কর ভালোবাসা এমন এক গল্প যেখানে প্রেম শুধু আবেগ নয়, সাহস আর ত্যাগের নাম। অতীতের এক করুণ প্রেমের পরিণতি ভবিষ্যতের সত্যিকার ভালোবাসায় পূর্ণতা পেল। রহস্য, ভয় আর প্রেমের এই যাত্রা পাঠককে ভাবাবে, ভালোবাসা কি সত্যিই মৃত্যু?
গণ্ডিও পেরিয়ে যেতে পারে।